মোনালিসা আর Hena দুই বোন। মোনালিসা বড়, কিন্তু স্বভাব একদম জেদি। আর Hena, সে ছোট, কিন্তু জেদে বড়কেও হার মানায়। একদিন মা বলল, আজকে কে বাজারে যাবে? মোনালিসা বলল, আমি যাব না। Hena চিৎকার করে বলল, আমিও না। মা মাথা নেড়ে বললেন, যাবে না ঠিক আছে, তাহলে রান্নাও আমি করব না। বিকেলে যখন পেট চোঁচো করছে, তখন দুই বোন টিপ টো করে রান্নাঘরে গেল। মোনালিসা বলল, তুই কর, তুই তো ছোট। Hena বলল, তুই বড়, তুই কর। শেষে দুজনে মিলে একটা ডিম ভাজি করলো। তবে জেদ এখানেও, ডিমটা কে ভাঙবে, কে লবণ দেবে, কে গ্যাস জ্বালাবে, সব কিছুতেই তর্ক। শেষে মা এসে দেখল দুই বোনে ডিম পুড়িয়ে ফেলেছে। মা হাসতে হাসতে বলল, জেদ কমাও, না হলে পেট তো জিতেই যাবে। মূল ভাব, জেদি হলে ক্ষতি নিজেরই হয়, মিলেমিশে কাজ করলে সব সহজ হয়।